cake slice করতে অনেকেরই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের কেকের স্লাইসগুলো যদি সমান না হয়, সেই ক্ষেত্রে আমাদের ফিনিশিং করতে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। যেমন কেক উঁচু নিচু হয়ে যায়, কেকের ফিনিশিং ঠিকভাবে আসতে চায় না, এই ধরনের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। এই কারণে আমাদের প্রতিটি স্টুডেন্টদেরকে কেকের স্লাইসগুলো কিভাবে সহজ ও সুন্দরভাবে কাটতে পারবে সেই টেকনিকেই মূলত আমাদের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সে শেখানো হয়। আপুদের যাতে পরবর্তীতে কেকের স্লাইস করতে কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়, এই কারণে প্রতিটি স্টুডেন্টদেরকে আমরা এই কেকের স্লাইস করাটা হাতে ধরে শিখিয়ে থাকি। অনেকেই কিন্তু কেক স্লাইস করার জন্য অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করে থাকে, কিন্তু আমাদের এই কোর্সে আমরা শুধুমাত্র ব্রেড নাইফ দিয়ে কিভাবে ইজিলি ও পারফেক্টভাবে কেকের স্লাইস করতে হয় সেটাই শিখিয়ে থাকি। আর এই টেকনিক শুধুমাত্র অফলাইনের আপুদেরই নয়, সাথে সাথে আমাদের অনলাইনের আপুদেরকেও শেখানো হচ্ছে। বর্তমানে কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের 23তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। অলরেডি কয়েকজন আপু সিট বুকিং করে নিয়েছে। যারা করতে চান অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করবেন।